কিন্তু কিছু কিছু মানুষ জানে যে কখন মরবে। আপনি বলছেন কে জানে? জানে কে দেখবেন? একটা লোককে এদিকে দেখেন, আমার দিকে তাকান, একটা লোককে বলছি বাবজি নামাজ পড়বেন না? বলছে মুলি সাহেব এখনো নামাজের টাইম হয়নি। তার মানে এখনো চল্লিশ বছর বাঁচবে, ও নিশ্চয়ই জানে, না জানলে বললো কি করে যে টাইম হয়নি? কথা বুঝতে পারছেন? ও এখনো নামাজ পড়ে না, ওকে বলছে বাবজি নামাজ পড়বেন না? বলছে টাইম হয়নি। তার মানে ও জানে যে আর কদিন বাঁচবে। হয় আজরাইলের সঙ্গে ওর যোগাযোগটা বেশ ভালোই আছে, ওর কথা মনে হচ্ছে, কথাতে মনে হচ্ছে কি না? কিন্তু না, তোমার প্রতিটি সেকেন্ড এত মূল্যবান, আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে তুমি কি করে পার করলে দিন, কি করে পার করলে রাত, তোমাকে বুঝিয়ে দিতে হবে। বর্তমান সময়ের মানুষেরা এই হিসাবটা করছে না, যার জন্য বর্তমান সময়ের কিছু নির্বোধ, বর্তমান সময়ের কিছু যুবকেরা পহিলা জানুয়ারিতে পিকনিক পালন করে, পিকনিক খেয়ে আনন্দ ফুর্তি করে। আপনাদের দিকে করে না? এদিকে করে না? হারাম তো ফতোয়া আলাদা, ওটা ফতোয়া আপনাকে দিতে হবে না বাবজি। এদিকে দেখেন পহিলা জানুয়ারি যারা পালন করে তাদের বিবেকের কত অভাব। আপনারা শুধু আমার দিকে এটুকু বুঝেন, আপনার জীবনের আল্লাহ সত্তর বছর রেখেছে, সত্তর বছর। এদিকে দেখেন, এই কথা বলিও না, সত্তর বছর থেকে দু হাজার চব্বিশ সাল শেষ, আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ চালু হচ্ছে, সাতাশ তারিখ শেষ, চব্বিশ সালটা পার হয়ে গেল। তাহলে আপনি আনন্দ করবেন না দুঃখ প্রকাশ করবেন? আপনারা বলেন। হ্যাঁ, দুঃখ প্রকাশ করবেন যে আল্লাহ এক বছর চব্বিশ সাল চলে গেল, আমি নামাজ পড়লাম না, রোজা করলাম, একটা বছর টাইম কি কিভাবে পার করলাম। এই টেনশনে মানুষেরা, মুসলিমেরা দুঃখ প্রকাশ করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে না। মাথা মোটা গোবরওয়ালা মাথাওয়ালা কিছু ভেড়া এই পহিলা জানুয়ারিতে গঙ্গা নদীর ধারে যে ডিজে গান বাজাবে আর পিকনিক খাবে, এরকম কিছু নির্বোধ এলাকাতে আছে না নাই? হ্যাঁ না বলেন? সময়ের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। তোমার প্রতিটা সেকেন্ড বুঝিয়ে দিতে হবে যে আজকের এই চোদ্দ সাল, চব্বিশ সাল, ইংরেজি দু হাজার চব্বিশ সাল কি করে পার করলেন, একবারও চিন্তা করলেন না। নবীজির হাদিসটা শোনেন, নবীজি বললেন প্রথম তোমাকে প্রশ্ন করা হবে আন উমরিহি ফীমা আফনাহু, তোমার জীবনের সময়টা আমি আল্লাহকে বুঝিয়ে দাও। তুমি যখন বুঝিয়ে দিতে পারবে না, তোমার বাঁচার উপায় রবে না। এই জন্য নবীজি অন্য আরেকটি হাদিসের ভিতরে বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো, হীরের টুকরো মনে করো। ওই পাঁচটির ভিতরে একটি হলো সময় একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে। তোমার দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে, তোমার নিয়ামত ফুরিয়ে যাচ্ছে, অতএব তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ আমি সময়ের হিসাব তো দিতে পারবো না, আল্লাহ জানি না কি গুনাহ করলাম বা কি নেকি করলাম, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। যে ব্যক্তি নিজের হিসাবের জন্য, সময়ের হিসাবের জন্য কান্নাকাটি করবে, কাল কিয়ামতের দিন সেই ব্যক্তি বেঁচে যাবে। আর যে সময়ের গুরুত্ব দিবে না, ও কিন্তু বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। রায়গঞ্জে একটা ডাক্তারকে ফোন করেছেন আপনি, রায়গঞ্জে ডাক্তারটা কে হলো? না না আপনার পরিচিত ডাক্তার, আপনি তার কাছে আসা যাওয়া করতেই থাকেন, পরিচিত হয়ে গেছে। ডাক্তারকে ফোন করে প্রথমে কি বলতে হবে? কি বলতে হবে? স্যার দু মিনিট টাইম হবে, এই কথা বলতে হবে কি না? স্যার এক মিনিট টাইম পাওয়া যাবে? তার মানে তার জীবনের একটা মিনিট আপনার পেছনে ব্যয় করতে চাই। এজন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলতেন, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সেই যে সময়ের মূল্য দিতে পারে। আজকের মুসলমানেরা সময়ের গুরুত্ব দিতে জানে না। জি, ঘড়ি কোনোদিন বসে থাকে? ঘড়ি বসে থাকে না। ঘড়ি বলছে मैं tick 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 চলতি হো, হরদম হরদম চলতি হো, কভি नहीं রুকতা হো। ঘড়ি বলছে আমি এমন একটা ট্রেন, সব সময় চলতে থাকি, আমার কোনো স্টপেজ নাই। দ্বিতীয় নম্বর শুনেলেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটা কথা জিজ্ঞাসা করা হবে। দ্বিতীয় নম্বর নবী বললেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কিভাবে তুমি পার করেছ, যৌবনকালটা আমি আল্লাহ কি তোমরা বুঝিয়ে দাও।
আজকে যুবকেরা সবচেয়ে পাপের কাজে জড়িয়ে গেছে। যুবকেরা কারা? যুবকরা। মদের আড্ডায় কে? কোনো বুড়া না, যুবক। জুয়ার আড্ডাতে কে? ক্যারাম বোর্ডে কে? যুবকেরা। গানের আড্ডাতে কে? না, যুবকেরা। সব ফাহিশা কাজের মধ্যে যুবক। আল্লাহর নবী বলেন, প্রতিটি যুবককে কিয়ামতের দিন বলা হবে, হে যুবক, তুমি আঠারো বছরের জিন্দেগিটা কিভাবে পার করেছিলে বলো, যৌবনকাল কিভাবে তুমি অতিবাহিত করেছ বলো। যে যুবক সুযোগ, যে যুবক নিজের যৌবনকাল ঠিক কাজে লাগাবে না, ওই যুবক আল্লাহর কাছে কিয়ামতের দিন হিসাব দিতে পারবে না, ওর বাঁচার উপায় রবে না। আর যে যুবকটা যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, যে যুবতী বোন যৌবনকালটা যুবতী কালটা আল্লাহর ইবাদতে কাটায়, নবীজি বললেন, বুখারীর বর্ণনায় নবী বলেন, যেদিন কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হবে কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষেরা নবী গুণেরা নাফসি নাফসি করবে, যেদিন মানুষের মগজগুলো টকবক করে ফুটবে, ওই কঠিন দিনে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে সাত ধরনের মানুষদেরকে। সাত শ্রেণী মানুষকে আল্লাহ তার আরশের মেহমান বানাবে, রহমতের ছায়া দিবে, বরকতের ছায়া দিবে। ওই সাতজনের ভিতরে একজন হলো ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করে, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করে, যৌবনকাল রবের পথে বিলিয়ে দেয়, এই যুবককে আমার আল্লাহ কিয়ামতের দিন তার মেহমান বানাবেন, আরশের নিচে স্থান দেবে। এই যুবকের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। তাই নবীজি বললেন, উম্মত রে, কিয়ামতের দিন তোমাদের দ্বিতীয় যে প্রশ্ন করা হবে, তুমি তোমার যৌবনকালের হিসাবটা দাও।